আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে নতুন একটি ওষুধ সম্পর্কে জানাবো, যার নাম হচ্ছে tetrasol. টেট্রাসলটি মূলত আমরা অ্যালার্জি চুলকানির জন্য ব্যবহার করে থাকি। এটা ডক্টররাও সাজেস্ট করে। তো ডক্টররা সাজেস্ট করলে অনেক সময় আমরা এটা নিয়মটা বুঝতে পারি না, ডক্টররা যেভাবে বলে। তো আমি আপনাকে সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি, আপনারা বুঝে নেবেন। তো এটার নিয়মটা হচ্ছে, আপনার এখানে মোট ত্রিশ এম এল ওষুধ আছে। তো ত্রিশ এম এল এর ভিতরে আপনার প্রথম দিন হচ্ছে দশ এম এল, অর্থাৎ তিন ভাগের এক ভাগ করে ইউজ করবেন তিন দিন। এটাকে তিন ভাগ করলে যা হয় এক ভাগ এক ভাগ এক ভাগ, তিন দিন ইউজ করবেন। তো আপনি এটা দশ এম এল পরিমাণ নেবেন এবং সম পরিমাণ বা তার কিছুটা আপনার শরীরের অনুযায়ী কিছুটা পানি হয়তো বা বাড়িয়ে নিতে পারেন। তো ওষুধের সাথে কিছু পানি মিক্স করে আপনারা এটা ইউজ করবেন। তো পুরো শরীরে লাগাবেন, প্রথম দিন লাগাবেন এবং এরপরে আপনি আবার পরের দিন রাতে আবার লাগাবেন। লাগিয়ে সকালবেলা গোসল করে ফেলবেন। এভাবে পরপর তিন দিন লাগাতে হবে। তিন দিন লাগালে আপনার একটি ওষুধ শেষ হয়ে যাবে। এভাবে লাগায়। আর আপনারা এর সাথে চাইলে বিলাস্টিন, বিলটিন জাতীয় ওষুধ খেতে পারেন এবং ফ্লোগাল ফিফটি প্রতিদিন একটি করে খেতে পারেন। এভাবে চোদ্দ দিন কন্টিনিউ করলে আশা করি আপনাদের অ্যালার্জির সমস্যা ভালো হয়ে যায়। আর যে কোনো ওষুধ অবশ্যই ডক্টরের, রেজিস্টার্ড ডক্টরের পরামর্শ অনুসারে খাবেন।